সরকারের পদত্যাগ করতে হবে এরকম কোনো আন্দোলন বা এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে এটা আমি এখন বিশ্বাস করি না। যদি ছাত্ররা যদি দাবি করে থাকে যে আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা একটা সমন্বয়, আমরা কোনোভাবেই আপনার
পরশ ভাই, পরশ ভাই, দুইশো তিনশো এক হাজার মানুষ মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে, পরশ ভাই, দুইশো তিনশো থেকে এক হাজার মানুষ মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে সরকার পতনের মতো কোনো দাবি আপনার কাছে মনে হলো না? মানে সরকার পতনের মতো কোনো পরিবেশ বাংলাদেশে তৈরি হয় নাই যে আপনার সন্তানকে একেবারে গুলি করে রাতের বেলা ইন্টারনেট বন্ধ করে, স্বাধীনতার পরে আজ পর্যন্ত দেখেছেন এরকম সবকিছু বন্ধ করে মানুষ হত্যা করতে কোন রাজনৈতিক দলকে দেখেছেন যে একদম এরকম দশ দিন পর্যন্ত সব বন্ধ করে? তারপরে আপনি কিভাবে পরশ ভাই বলেন যে এরকম কোনো ঘটনা ঘটে নাই? তার মানে কি দাঁড়ালো? আপনাদের কারণেই তো আজকের এই শিক্ষার্থীদের এই দশা, দেশবাসীর এই দশা।
যেটা আপনি তার পয়েন্টগুলি একটু তুলে ধরুন, আসছি আপনার কাছে।
হ্যাঁ, আপনি, আমি আমি বলছি, আমি বলছি কিন্তু পরশ ভাই এটা নোট করেন, এত মানুষ, এত মানুষ হত্যার পরে আপনি কিভাবে বলেন, কোন বিবেকে বলেন যে
ঠিক আছে, একটু পরের ভাষা বলতে আচ্ছা, কিভাবে কিভাবে বলেন সে যুক্তিটা ওনার ওনার অবশ্যই যুক্তি আছে, অবশ্যই যুক্তি আছে, তাকে বলতে দিই।
সাগর ভাই, এখন আর ওই ফরমালি বক্তব্য দিয়ে একেবারে পরে ওই স্কোপ আর এখন নাই। কেউ ওই ধৈর্য ধরে থাকতে পারবে না, কেউ ধৈর্য ধরে ওইভাবে থাকতে পারবে না।
জি, পরের ভাষা কি কি যুক্তি আছে আপনি বলছেন?
ওই প্রত্যেকটা কথাই সাথে সাথে রেসপন্ড করতে হবে।
জি
এখন সবাই ওইভাবে পারবে না সাগর ভাই, সবাই এটা পারবে না, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এটা পারে না।
জি, না ঠিক আছে, পরের ভাষা বলুক না কি প্রশ্নটা করেছে যেহেতু।
সুতরাং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ভেতরে একটা ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়।
না, পরশ ভাসানী ভাই বলুক যে বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে পরশ ভাসানী ভাই বলুক যতগুলো সরকার পতন হয়েছে, কতগুলো পতনে এর চাইতে মানুষ বেশি মারা গেছে, বলেন।
নব্বই যখন আন্দোলন হয়েছিল স্বৈরাচারী এরশাদ বিরোধী, তখনও গুলি করা হয়েছিল, টিকে থাকতে পারেনি। আমরা এর পরেও দেখেছি অনেক আন্দোলন, উনসত্তরে এরকম গুলি করা হয়েছিল ছাত্রদের উপরে, টিকে থাকতে পারে। আন্দোলন ষড়যন্ত্র তো এক জিনিস হয় না, আন্দোলন ষড়যন্ত্র হচ্ছে ভিন্ন দুটো জিনিস। আমি তো আমি তো বলছি না, আমি তো এটাকে সমর্থন করছি না যে হত্যাকাণ্ডকে আমি সমর্থন করছি না, এটা কোনো সময় না, এটা আওয়ামী লীগও করে না, এটা যারা বিবেকবান তারাও করেন। বিএনপির সময় এরকম একজন কোলে ছিল একটা শিশু সন্তান, তার বাবা সেখানে পুলিশের গুলি খেয়ে মরছিল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এরকম কথা তো শুনতে হচ্ছে না। আমার কথা যে আপনার প্রক্রিয়াগত দিক থেকে আপনাকে একটু সময় নিতে হবে। তাদের দিন বিটিভি পরিদর্শন করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেদিন উনি সাংবাদিকদের বলেছিল এই রংপুরের, এই যে আপনার রংপুরের ঘটনা, সেখানে গুলি করে পুলিশ যে হত্যা করেছে বা পুলিশের গুলিতে যে একজন নিহত হয়েছে, এটা উনি বলেছিল। এখন পরবর্তীতে পুলিশ তার এফআইআর এর মধ্যে যেটা লিখেছে সেটা নিয়ে তো অনেক সমালোচনা হয়েছে, এবং সেটা তো আজকে আপনারা দেখেছেন যে দুইজন এএসআই এবং একজন কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তাদেরকে শাস্তি দেওয়া আনা হবে। এখন বিষয়গুলো হচ্ছে যে আন্তর্জাতিক তদন্তের ব্যাপারেও তো কোনো নিষেধ করা হচ্ছে না, এটা তাদেরকে আনা হচ্ছে।
কিন্তু ওই ধরনের কমেন্ট গুলিকে এর ফাঁকে যে আরো অনেক কয়েকটা বিষয় হয়ে গেল, এগুলিকে গুরুত্ব দিতে চান না।
আমরা তো আমরা
এই যে তাকে বলা হলো, একজন দায়িত্বশীল মন্ত্রী বললো সে ড্রাগ ছিল, ড্রাগ অ্যাডিক্টেড ছিল।
না না এসব অবশ্যই না, না আমি তো এখানে তো এখানে তো অনেকগুলো ঘটনাই তো এখানে কিন্তু পুলিশের না, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলছে। এখন ঘটনাটা হচ্ছে আপনি দাবি করছেন, আপনি সবকিছু করছেন, আপনাকে তো সময়টা দিতে হবে হাসনাত আব্দুল্লাহ ভাই। কিন্তু এটাকে কেন্দ্র করে আজকে আপনারা অসহযোগ আন্দোলনে যাচ্ছেন, এটা কোন যুক্তিতে আপনারা এই অসহযোগ আন্দোলনের মধ্যে আপনারা যাচ্ছেন? অসহযোগ আন্দোলন তো আমরা করেছিলাম নব্বই সালে, আমরা তো সত্তরের নির্বাচনে আমাদের পূর্বপুরুষরা অসহযোগ আন্দোলন করেছিল,
সাগর ভাই, সাগর ভাই চুপ করেন, আসলে
বলে
সেটা বন্ধ
আপনি কি পাচ্ছেন?
শেষ করে আসছি, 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 বলবেন প্লিজ।
করে দিয়েছে। আপনাদের অসহযোগ, আচ্ছা আমাকে তো বলতেই দিচ্ছেন না।
জি জি বলেন, বলুন।
আমি তো আপনার কথা বলার জন্য তো আমি এখানে আসিনি পলাশ ভাই, আপনাদের কথা আপনারা বলেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি, যারা হত্যা হয়ে শিকার হয়েছে তাদের বিচার করতে হবে বাংলার মাটিতে, সেটা যেই হোক না কেন তাদের করতে হবে। আমার কথাটা আমাকে বলতে দেন।
এসব বংশং কথা বাদ দেন, এসব বংশং কথা বাদ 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 দেন।
কিন্তু এর ভিতরে যে কিছু রাজনীতি ঢুকে গেছে, কিছু
না, ঠিক আছে, ঠিক আছে, পলাশ পলাশ ভাই প্লিজ।
কোথায়? এতগুলো লোক মারা গেল, আপনি এখানে বসে বসে আপনার সবাই খাইতেছেন।
এরকম করতেছে কেন, এসে এরকম করতেছে কেন, এরকম করতেছে কেন?
না পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ ভাই একটু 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 থামো, একটু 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 এটা ঠিক আছে, শান্ত।
আরে গালি লাগে নাকি মিয়া?